হ্যালো গাইস, চলে এসছে আজ দুপুরে খাওয়া নিয়ে, আর ভিডিওটা পুরো দেখবে। প্রথমত এদিকে রয়েছে চিচিঙ্গে ভাজা, উস্তে ভাজা আর ঘ্যাটকলটা নিয়েছি। উচ্ছেটা আগে খাবো, হ্যাঁ উচ্ছেটা আগে খাই। ঘ্যাটকলটা পরে খাবো। ও সাথে রয়েছে স্যালাড, গন্ধরাজ লেবু। তাই শুরু করলাম।
লাগে হচ্ছে।
ওবা খাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার ভাত শেষ হচ্ছে না, ভাতটা শেষ করো তাড়াতাড়ি।
আর যে সে মার্কে যেতে পারে।
তুই তোর মার আগে খেতে হবে, তাহলে কার্টুন দেখতে দেবো। একটা কার্টুন,
হুম হুম।
দুটো, ঠিক আছে।
সবজিগুলো ভালো। তো কুমড়ো ভাজা দিয়েছে, বেগুন ভাজা দিয়েছে, পেঁপে দিয়ে ডাল।
এবার ঘ্যাটকলটা, অ্যাকচুয়ালি ঘ্যাটকলটা অন্য একজন আর আমিও ছিলাম, তা একটাই বান্ডেল ছিল, কারো কাছে নেই, কচি পাতা পুরো। তা উনিও বলেছে, আমিও বলেছি। উনি যখনই একটু ওদিক ছিল হাতে ছিনিয়ে নিয়েছি। তাহলে একটা ঘাটকল ছাড়া যায় এখন এই টাইমে? ঘাটকল পাওয়া যায় না। আর কলকাতা শহরে দেখবে যদিও পাও বড় বড় পাতা, তাদের ছিবড়া হয়ে গেছে, একদম কচি পাতা। আমার তো খুবই ভালো লাগে ঘাটকল। জ্যান্ত মাছের ঝোল বা ফুলকপি জ্যান্ত ইয়ে মাছ দিয়ে করা, শিগগির খাওয়া, পড়া ভাত খাওয়া শেষ করা উচিত ছিল তোর।
একটা দেবো মাছ? আরে একটা দেবো তোকে ঝোল?
ফুলকপির দাম জানিস কত এখন? আর ট্যাংরা মাছ, জ্যান্ত ট্যাংরা মাছের
ঝোল দেবো? একটুখানি বাদি বাদি খাবো। ফুলকপি দেবো না? তারপর বাবা একটু ফুলকপি দিয়ে গেছে।
ডিম। আমার আন্ডে আন্ডে আমি আবার খাবো।
খাবি না, নষ্ট করবি না, বাবাটা দিবি।
দাও।
সব নিবে না। উপরে জলটা নিলে কেন ডালের?
এই ঝড় কম করবি খাস সময়।
ডালের উপরে জলগুলো নিয়ে এলো, নিচের কাইগুলো কে খাবে?
জল দিয়ে একবার ফুটাবা, আবার জল হয়ে যাবে।
তুই তাহলে বলল চোখে ভাত খেতে পারছিস না, কঙ্কালে ভাত দিচ্ছি তাহলে।
এবার সত্যি আজকে মার খাবে।
লেবু তো পড়ছেই না, একটা রস। আমি
একটা ফুলকপি এখন কত দাম?
আচ্ছা চলো।
পুরো পাতা দিয়ে এরকম ঝেঁকে রেখে দিয়েছে, পাতা দিয়ে ঢাকা, এরকম ফেলেই রাখে না যে কালো হয়ে গেছে তা না, পুরো ফ্রেশ মাল, টাটকা।
টাটকা তার নাম।
ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি মাছের ঝোল ভাত খাইয়ে খেয়ে শুয়ে পড়বি। এক ভাত নিয়ে তখন দিয়ে বসে আছে ঘন্টা বা ঘন্টা। এই জন্য এটা গা হাত পায়ে লাগে না, ভাত দেবো ফটাফট খেয়ে উঠে শুনে যাবি।
তুমি হারবা তুমি জানো, জিতবো সেটা বলতে কি হয়? হারবা পরে প্রশ্ন, ট্রাই করো। আজ জিতবে না কাল জিততে পারবা। হারবা বলে তুমি তাহলে করবে না, কখনোই কাজটা করবে না। আমি জানছি হারবো, তার সত্ত্বেও আমি করবো।
যেরকম তো বাবা জানে ভিডিওতে কিছু হবে না, তো ভিডিও করেই যাচ্ছে।
আজ হয়নি কাল হবে। কারণ এই পাঁচজনের মতো তো দেখতে সুন্দর না, সেই কারণে। আর তোমাদের মতো আমরা মহিলা না যে লাখ লাখ ভোট পড়ে যাবে, যেহেতু ছেলে মানুষ তো তাই। আচ্ছা ঠিক আছে নে, তাড়াতাড়ি খেলে খেয়ে তুমি বিশ্রাম করো না, তাই তোমার তাহলে গায়ে লাগবে। এই রোগা রোগা সবাই বলে যে তোকে খেতে দিই না।
তুমি তো কম জিনিস খাও না, তা তো না, তা সত্ত্বেও তুমি রোগা। তার কারণটা কি হয়েছে? ধীরে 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 খেলে কখনো গায়ে লাগে না। তাড়াতাড়ি খাও, খেয়ে দিয়ে বিশ্রাম করো। এবার চলে আসলো একদম জ্যান্ত ট্যাংরা মাছের ঝোল, তাও ফুলকপি দিয়ে। আহা, আজকে পুরো জমে গেল খাওয়াটা।
লাস্টে আমের টক আছে,
এখন আমের টক বাকি, ও খাওয়ার জায়গা নেই আমার পেটে, এত কিছু পাচ্ছি না
মা আমার
রাতে।
ভাত শেষ করা আছে যখন আমশির টক,
আলু দিয়ে দিচ্ছি, এবার খা।
মাছের তেল কালকে খাবো, টক খাওয়া জায়গা নেই, টক উঠে রাখো, ডাল খাওয়া হয়ে গেছে, ডাল উঠে রাখো, জল দাও। তুই বসে থাক, একটু বাবা বসে থাকো।
তুমি হেরে গেছো, আমি না, আমি এখন চালিয়ে যাচ্ছি তাড়াতাড়ি। তোরা কি বলেছি, আমি যখন মনে করবো আমি হেরে যাবো তখন সত্যি হারবো।
এই
ট্রাইটা কর, তাড়াতাড়ি খা। আর বলে পারি না, এক কথা 14 বার। এবার ভাত তোলো, তোলো। হ্যাঁ, এবার ঢোকা মুখে। হুম, হ্যাঁ খাও। এখনো তোকে খাওয়া শেখাতে হচ্ছে। আজকে অনেকটা খাওয়া গেছে বেশি।